আচ্ছা, এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে চারটি স্টকের পরিচয় করে দেওয়া হবে। বাড়ন্ত স্টক, দুর্দান্ত গতিতে এগোচ্ছে, এগুলো IT সেক্টরের স্টক। আর IT সেক্টরের মধ্যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে নিয়ে কিন্তু এরা ভালোভাবে কাজ করছে এবং সেটাকে নিয়েই কিন্তু এরা এগোচ্ছে। তো এআই এটাকে IT সেক্টরে ভবিষ্যৎ হিসেবে ধরা হচ্ছে, যেরকম ইলেকট্রিক ভেহিক্যালকে ভেহিক্যাল সেক্টরে ভবিষ্যৎ হিসেবে ধরা হচ্ছে, যে আইটিটা এআই নির্ভরই কিন্তু অলরেডি হয়ে গিয়েছে এবং ভবিষ্যতেও সেটাই হবে। তো যারা এআই নিয়ে আর কি ভালোভাবে কাজ, এআইকে সঙ্গে নিয়ে আর কি ভালোভাবে কাজ এগোচ্ছে, সে ধরনের কোম্পানিতে কিন্তু দুর্দান্ত গ্রোথ দেখা যাচ্ছে এবং ভবিষ্যতেও দেখা যাবে বলে বিশেষজ্ঞরা বলছে। তো সে ধরনেরই চারটি কোম্পানি পরিচয় করে দেওয়া হবে, যেগুলো আপাতত ছোট অবস্থায় রয়েছে। এগুলো কোনোটা স্মল ক্যাপ, কোনোটা মিড ক্যাপ ধরনের কোম্পানি, কিন্তু এদের বিজনেস দুর্দান্ত রয়েছে, বিজনেসে দুর্দান্ত গ্রোথ রয়েছে। তো সেগুলির পরিচয় করে দেওয়া হবে, তাদের ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল এগুলো দেখে নেওয়া হবে। এগুলো দেখলে এই কোম্পানিগুলো সম্বন্ধে একটা ধারণা আসে এবং সিদ্ধান্ত নিতে সুবিধা হয় যে এই কোম্পানিগুলোকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কিনা। তো যাই হোক, চলে আসি কোম্পানিগুলো পরিচয়। তো প্রথম যেটা কোম্পানি রয়েছে কেসলস ইন্ডিয়া লিমিটেড। তো এটা খুব একটা বেশি দিন হয়নি মার্কেটে, 2022-এর শেষের দিকে মার্কেটে নেমেছে। তো 23-24 মোটামুটি দেড় বছর দু বছর হলো আর কি এটা মার্কেটে। তো যখন থেকে নেমেছে তখন থেকে কিন্তু দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে, 142%-এর মতো রিটার্ন দিয়েছে। ইদানিং একটু কারেকশন বা কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে রয়েছে। হাই থেকে দেখলে মোটামুটি 25%-এর কাছাকাছি কারেকশনে রয়েছে। তো যাই হোক, চারটা দেখলেই বোঝা যাচ্ছে একটা র্যালির পর কিন্তু একটা মানে কনসলিডেশন ফেজ চলছে। তো এই কোম্পানি বর্তমানে 1000 টাকার উপরে ট্রেড করছে। এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর মার্কেট ক্যাপিটাল রয়েছে 1207 কোটি, একেবারেই ছোটো ধরনের কোম্পানি, জাস্ট মাইক্রো ক্যাপ থেকে স্মল ক্যাপে পরিণত হলো। এর ভ্যালুয়েশনটা কিন্তু এখনও সুন্দর রয়েছে, 33 রয়েছে, রিটার্ন অন ইকুইটি 147%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 20 রয়েছে, বর্তমানে 1000 টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু 10 রয়েছে, ডিভিডেন্ডও মোটাসোটা দিচ্ছে। এত ছোটো কোম্পানিতে ডিভিডেন্ড দিচ্ছে মানে তার বিজনেস কিন্তু স্ট্রং রয়েছে, তার যে ব্যালেন্স শিট কিন্তু স্ট্রং রয়েছে, সেটাও দেখে নেব। তার আগে দেখে নিই এই কোম্পানি কেমন বিজনেস করছে, বিজনেসে কীরকম গ্রোথ রয়েছে। দেখুন, এই কোম্পানির যদি দেখেন 2020 থেকে ডেটা, তখন এদের সেলস হতো মাত্র 8 কোটি, তারপরে 2021-এ 8টা একেবারে 24 হয়ে গেল, 2022-এ 24টা 45 হয়ে গেল, তারপরে 45টা 77 হলো 2023-এ, 77 কোটি, এগুলো সব কোটিতে হিসাব। তারপরে 77 থেকে 108 কোটি হলো, এবারে ফার্স্ট কোয়ার্টার অবধি 116 কোটি। মানে দুর্দান্ত গতিতে তারা এগোচ্ছে, দুর্দান্ত গ্রোথ দেখাচ্ছে তাদের ব্যবসায়। আপনি প্রফিটেবিলিটি দেখুন, 1 কোটি ছিল তখন, তারপরে 8 কোটি হলো পরের বছর, তারপরে 15 কোটি হলো, 25 কোটি হলো, 34 কোটি, এখন 36 কোটি। মানে সেলস এবং প্রফিটেবিলিটি দেখেই বোঝা যাচ্ছে তাদের বিজনেসে কিন্তু দুর্দান্ত গ্রোথ রয়েছে। আপনি হিসাবগুলোও যদি দেখেন, দেখুন গত 3 বছরে 65% কম্পাউন্ডিং সেলস গ্রোথ দেখিয়েছে, গত 3 বছরে কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ 63% হিসেবে দেখিয়েছে, আর স্টক প্রাইস সিএজিআর 44% হিসেবে দেখিয়েছে। দেখুন বিজনেসই তাদের বেশি মানে বড়োভাবে গ্রো হচ্ছে, সেখানে স্টক প্রাইস CAGR যেটা রয়েছে তুলনামূলক কিন্তু কমই রয়েছে, মানে আরও বেশি গতি দেওয়ার সম্ভাবনা রয়েছে। আর রিটার্ন অন ইকুইটি দেখুন গত 3 বছরে 131% হিসেবে দেখিয়েছে, মানে দুর্দান্ত গ্রোথ রয়েছে এদের ব্যবসায়। এদের ডেটাগুলো দেখলে পরিষ্কার বোঝা যাচ্ছে। ব্যালেন্স শিটে যদি যান 12 কোটির রিজার্ভ রয়েছে, সেটাও গ্রো করছে। আর ঋণ একেবারে ঋণমুক্ত কোম্পানি, না লং টার্মে না শর্ট টার্মে না লিজ লায়াবিলিটি, কোনো কিছুতেই এদের কোনো ঋণ নেই। এটা ভীষণ একটা পজিটিভ ব্যাপার একটা ছোটো কোম্পানির ক্ষেত্রে। যখন কোনো কোম্পানি, ছোটো কোম্পানি, এরকম ছোটো কোম্পানি ঋণ মুক্ত থাকে, তখন তাদের যে প্রফিটের টাকাটা সেটা কিন্তু পুরোটাই রিজার্ভে চলে যায়, মানে তাদের বিজনেস এক্সপানশনের জন্য তাদের প্রফিটের বৃদ্ধিটা খুব দ্রুত এবং খুব বড় হওয়ার সম্ভাবনা থাকে। তো যাই হোক, এর যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, দেখুন ছোটো কোম্পানি হিসেবে যথেষ্ট ঠিকঠাক রয়েছে, 58.94%-এর মতো প্রোমোটার, এফআই রয়েছে 1.55%-এর মতো, ডিআই সামান্য নজর দিয়েছে, আর বাকিটা পাবলিক রয়েছে 39.44%-এর মতো। তো ঠিকঠাকই কিন্তু রয়েছে এর যে শেয়ার হোল্ডিং প্যাটার্নটাও। তো দেখলেন এদের ব্যালেন্স শিট তো দুর্দান্ত স্ট্রং রয়েছে, আর মোট কথা এদের বিজনেসের দুরন্ত গতি রয়েছে। তো এই ধরনের গতি যদি অব্যাহত তারা ধরে রাখতে পারে, তবে কিন্তু খুব দ্রুত এগুলো বড় কোম্পানিতে পরিণত হবে। এখন স্মল ক্যাপ রয়েছে, এখন 1000 কোটি মার্কেট ক্যাপিটাল, এটা 10,000 কোটি হলে আপনি ভাবুন যে শেয়ার দরটা কোন জায়গায় চলে যাবে। যাই হোক, এর পরের স্টকটি চলে যাব, সেটা হচ্ছে Dynacon system and solution limited, যেটা বর্তমানে 1520 টাকায় চলছে। এটা যদি দেখেন, এটা গত 6 মাসের রিটার্ন 86%-এর মতো, গত এক বছরে 113% মতো, আর 5 বছরে দেখুন 5956%-এর রিটার্ন দিয়েছে। তো এটাও ভীষণ ছোটো ধরনের কোম্পানি। তো এ ধরনের ছোটো কোম্পানি কিন্তু এরকম মানে রিটার্ন যেমন দেয়, তেমন এদের কারেকশনও কিন্তু খুব বড় বড় হয়। দেখুন, যারা 5 বছরে টাকা 60 গুণ করে বসে আছে, তারা তো প্রফিট বুকিং করবে, এবং করলে কিন্তু বড় সড়ো প্রফিট বুকিং হবে, যেহেতু মার্কেট ক্যাপিটাল ছোটো। সেক্ষেত্রে কারেকশনটাও 40, 50, 60% পর্যন্ত কিন্তু এগুলোতে চলে আসতে পারে। সেজন্যই এ ধরনের কোম্পানিতে একেবারে পিকে ঢোকাটা কিন্তু একটু রিস্কি হয়ে যায়। তো তা সত্ত্বেও আপনি যদি ডেটাগুলো দেখেন যে খুব ওভার ভ্যালুড হয়ে গিয়েছে তা কিন্তু না, এতটা গতি দেওয়ার পরেও তারা মানে ঠিকঠাক রয়েছে তার ভ্যালুয়েশন, কারণ তাদের বিজনেসে মানে প্রফিটেবিলিটি ঠিকঠাক রয়েছে। তো সেগুলো দেখে নিই কেমন রয়েছে। তো তার আগে দেখে নিই ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো। 1935 কোটির মার্কেট ক্যাপিটাল, দেখুন ভ্যালুয়েশনটা এখনও হয়নি, যেখানে 5000%-এর ওপর রিটার্ন দিয়েছে গত 5 বছরে, তা সত্ত্বেও ওভার ভ্যালুড হয়ে যায়নি। 33.6 রয়েছে, রিটার্ন অন ইকুইটি 41%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 124 রয়েছে, 1522 টাকায় চলছে, ফেস ভ্যালু 10 রয়েছে, ডিভিডেন্ডও আবার দিচ্ছে। তো যাই হোক, এই কোম্পানির বিজনেসটা কেমন রয়েছে সেটা দেখে নিই। দেখুন 2020-তে এদের সেলস হতো 328 কোটি, তারপরে বছর হলো 436 কোটি, তারপরে বছর 654 কোটি, তারপরে বছর 804 কোটি, তারপরে 1024, এখন 1050 কোটি ফার্স্ট কোয়ার্টার অবধি। মানে দুর্দান্ত গতি রয়েছে তাদের বিজনেসে। প্রফিটেবিলিটি দেখুন সেই সময় 4 কোটি ছিল, তারপর 6 কোটি হলো, 9 কোটি হলো, 16 কোটি, 33 কোটি, 54 কোটি, 58 কোটি। কনসিস্টেন্টলি তারা তাদের প্রফিটেবিলিটি বাড়াচ্ছে এবং যার জন্যই তাদের মানে বিজনেসের গ্রোথের সঙ্গে তাদের শেয়ার দরের গ্রোথের কিন্তু সামঞ্জস্য রয়েছে। এমন নয় যে তাদের বিজনেস ঠিকঠাক চলছে না বা স্লো রয়েছে কিন্তু শেয়ার দরে বেশি গতি রয়েছে, তখনই কিন্তু ওভারভ্যালুড হয়ে যায়। দেখুন এই কোম্পানির যদি সেলস গ্রোথ দেখেন, কম্পাউন্ডিং সেলস গ্রোথ 33% হিসেবে রয়েছে, কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ 80% হিসেবে রয়েছে। সেই সঙ্গে তার সঙ্গেই মোটামুটি সামঞ্জস্য রয়েছে, মানে একটু বেশি রয়েছে, কিন্তু 131%-এর স্টক প্রাইস সিএজিআর রয়েছে গত 3 বছরে। কিন্তু বিজনেসের গ্রোথের সঙ্গে দেখুন প্রফিটেবিলিটি 80% হিসেবে বাড়াচ্ছে যেখানে, সেখানে স্টক প্রাইসে কিন্তু এরকম চাহিদা থাকবেই, স্টকে এরকম চাহিদা থাকবেই। 3 বছরের রিটার্ন অন ইকুইটি 38% হিসেবে বাড়িয়েছে। এর যদি ব্যালেন্স শিটে যান, 145 কোটি রিজার্ভ, সেটা কি দ্রুত হারে গ্রো করছে। 2020-তে ছিল 27 কোটি, এখন সেটা 145 কোটি। আর ঋণ সেই তুলনায় খুবই সামান্য ঋণ রয়েছে, 136 কোটির মতো রয়েছে, তার মধ্যে লং টার্মে 9 কোটি সামথিং রয়েছে আর কি। তো তার চেয়ে অনেক বেশি তাদের রিজার্ভ রয়েছে। তো স্ট্রং ক্যাশ রিচ কোম্পানি। আপনি যদি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, এখানে প্রোমোটার দেখবেন 61% মতো, এফআইরা সামান্যই নজর দিয়েছে, আর ডিআইরাও খুবই সামান্য পরিমাণে রয়েছে, আর পাবলিক রয়েছে 38% মতো। তো এত ছোটো কোম্পানি হিসেবে যথেষ্ট ঠিকঠাকই রয়েছে, ব্যালেন্স শিটটাও ঠিকঠাক রয়েছে, আর বিজনেসে এদের গ্রোথ রয়েছে। তো যাই হোক, যতই গ্রোথ থাক, এরকম একেবারে পিকে ঢোকাটা কিন্তু চাপের হয়ে যায়। আর অবশ্যই এগুলোতে রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক রাখবেন, কারণ এগুলোতে কারেকশন যখন আসবে 40-50% কারেকশন, 30-40% কারেকশন মানে মুহূর্তের মধ্যেই কিন্তু হয়ে যাবে। এক সপ্তাহ লাগবে না যে এরা 60% কারেকশন দেখিয়ে দিয়েছে। তো সেক্ষেত্রে রিস্ক ম্যানেজমেন্টটা কিন্তু অবশ্যই ঠিকঠাক রাখে। আর সবচেয়ে ভালো হয় যখন একটা ডিসেন্ট ডিপ আসে, যে কোনো কারণেই হোক, 5 বছরে এত বড় রিটার্ন দেওয়ার পর একটা ডিপ কিন্তু আসা মানে তার অপেক্ষায় থাকাটাই সবচেয়ে ভালো হয়। তো যাই হোক, এর পরের কোম্পানিতে চলে যাব, যেটা হচ্ছে স্যাক্সঅফ লিমিটেড। তো যেটাও আপনি যদি দেখেন গত 6 মাসে 35%-এর মতো রিটার্ন, গত এক বছরে নেগেটিভ রয়েছে, কিন্তু 5 বছরে দেখুন 1100%-এর দুর্দান্ত রিটার্ন। এখনও হাই থেকে যদি দেখেন মোটামুটি 15% বা তারও বেশি হবে ঠিকঠাক দেখলে, তো একটা কিন্তু কারেকশনে রয়েছে। তো যাই হোক, 323 টাকায় বর্তমানে চলছে। তো এটা ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখে নিই। এর যে মার্কেট ক্যাপিটাল রয়েছে 3411 কোটি, প্রাইস আর্নিং রেশিও 35 রয়েছে, এটারও ভ্যালুয়েশনটা ঠিকঠাক রয়েছে। রিটার্ন অন ইকুইটি 21%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 47 রয়েছে, 322 টাকায় চলছে, ফেস ভ্যালু 1 রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে 0.20% হিসাবে। যাদের বিজনেসটা দেখি, দেখুন এদের 2020-তে গত 5 বছরের হিসাবে দেখলে 359 কোটি ছিল, তারপরে 386 হলো, 480 হলো, 666, 762, 779। এদেরও কনসিস্টেন্ট গ্রোথ রয়েছে তাদের ব্যবসায়। আপনি প্রফিটেবিলিটিতে যান, দেখুন 38-39 কোটি ছিল, তারপরে 45 হলো, 63 হলো, 82, 96, এখন 97। সেলস প্রফিটেবিলিটি দেখেই বোঝা যাচ্ছে দুর্দান্ত গ্রোথের মধ্যে রয়েছে। টোটাল হিসাব যদি দেখেন, কম্পাউন্ডিং সেলস গ্রোথ 25% হিসেবে রয়েছে, কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ গত 3 বছর হিসেবে বলছে এখানে 28%-এর মতো রয়েছে, আর স্টক প্রাইস CAGR 53%-এর মতো রয়েছে, আর গত 3 বছরে 22% মতো আরওই রয়েছে। তো আলটিমেট বিজনেসে গ্রোথ রয়েছে, আগের দুটো বেশি গ্রোথ রয়েছে, তো যথেষ্ট গ্রোথ রয়েছে, এটাও কিন্তু কম না, 25% 28% হিসাবে কনসিস্টেন্ট গ্রোথ দেখাচ্ছে তারা। তো যদি আপনি ব্যালেন্স শিটে যান, রিজার্ভ 495 কোটির, খুব দ্রুত গ্রো করছে। 2020-তে 196 ছিল, তারপরে 249 হলো, তারপরে 300 হলো, 394, এখন 495 কোটি। আর ঋণ খুবই সামান্য রয়েছে, মাত্র 26 কোটির মতো ঋণ দেখাচ্ছে, তার মধ্যে লং টার্মে মাত্র 60 কোটি ঋণ রয়েছে, তার তুলনায় অনেক বেশি তাদের রিজার্ভ রয়েছে। ক্যাশ রিচ কোম্পানি এটাও। আপনি যদি এর শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, 66% মতো প্রোমোটার, এখানে এফআই যথেষ্ট পরিমাণে রয়েছে, 3.53%, ডিআই আপাতত নেই, আর পাবলিক রয়েছে 25% মতো। তো যথেষ্ট স্ট্রং একটা শেয়ার হোল্ডিং প্যাটার্ন রয়েছে, ব্যালেন্স শিটের মধ্যেও স্ট্রেংথ রয়েছে, আর বিজনেসেও গ্রোথ রয়েছে। তো এই কোম্পানিটিকেও আপনারা স্টাডি করতে পারেন। তো এর পরের যেটা কোম্পানি দেখে নেবো, চতুর্থ কোম্পানি সিগমা সলভ লিমিটেড। তো এই কোম্পানিটির যদি রিসেন্ট পারফরমেন্স দেখেন, গত 6 মাসে 6%-এর মতো রিটার্ন, গত এক বছরে নেগেটিভ রয়েছে, কিন্তু 5 বছরে 2000%-এর দুর্দান্ত রিটার্ন দিয়েছে। তো এটা 2020-র দিকে মার্কেটে নেমেছে, তখন থেকে এখন পর্যন্ত কিন্তু এরকম রিটার্ন দিয়েছে, 392 টাকায় চলছে। তো এই স্টকটির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর মার্কেট ক্যাপিটাল, এটা আরও ছোটো ধরনের কোম্পানি, একেবারে মাইক্রো ক্যাপ ধরনের কোম্পানি, 402 কোটি মাত্র মার্কেট ক্যাপিটাল, কিন্তু ভ্যালুয়েশন খুব সুন্দর রয়েছে, 24.4 রয়েছে, রিটার্ন অন ইকুইটি 46%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 29 রয়েছে, বর্তমানে 392 টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু 10 রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে, মানে এত ছোট কোম্পানিতে ডিভিডেন্ডও দিচ্ছে, এটা বড় কথা। আপনি যদি এদের বিজনেসটা দেখে নেন, এটাই সবচেয়ে ইম্পর্টেন্ট ডেটা থাকে যে কোনো কোম্পানি করতে, তাদের বিজনেসে গ্রোথ রয়েছে। কিন্তু এদের সেলস দেখুন, 2020-তে 10 কোটি ছিল, তারপরে বছর 21 কোটি করলো, তারপরে বছর 41 কোটি, দ্বিগুণ হারে বাড়াচ্ছে, তারপরে বছর 55, 65, এবারে ফার্স্ট কোয়ার্টার অবধি 65 রয়েছে। আপনি যদি প্রফিটেবিলিটি দেখেন, দেখুন 2 কোটি ছিল 2020-তে, তারপরে 5 কোটি হলো, 14 কোটি, 15 কোটি, 19 কোটি, এবারে 18 কোটি, মানে তাদেরও গ্রোথ রয়েছে অবশ্যই। দেখুন তাদের হিসাবগুলো, গত 3 বছরে 45% কম্পাউন্ডিং সেলস গ্রোথ দেখিয়েছে, গত 3 বছরে 71% কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ দেখিয়েছে। স্টক প্রাইস CAGR তুলনামূলক আবার কম রয়েছে, 58%-এর মতো রয়েছে। তো যথেষ্ট সামঞ্জস্য রয়েছে তাদের যে বিজনেসের গ্রোথের সঙ্গে তাদের শেয়ার দরের গ্রোথের। এটাই কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট মানে দেখার বিষয় থাকে যে তাদের অনেক শেয়ারে দেখবেন এ ধরনের ছোটো শেয়ারে প্রচণ্ড গতি রয়েছে, শেয়ার দরে প্রচণ্ড গতি রয়েছে, কিন্তু ব্যবসায় গতি নেই, সেগুলোতে কিন্তু ফেঁসে যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু বিজনেসের সঙ্গে যদি শেয়ার দরের গতি সামঞ্জস্য থাকে তবে কিন্তু সেটাতে অনেকটাই কম রিস্ক থাকে। দেখুন গত 3 বছরে 43% হিসাবে রিটার্ন অন ইকুইটি দেখিয়েছে, তো দুর্দান্ত গ্রোথ রয়েছে এদের ব্যবসায়। আপনি যদি এদের ব্যালেন্স শিটে চলে যান, দেখুন 20 কোটি রিজার্ভ রয়েছে, সেটা গ্রো করছে। আর ঋণ রয়েছে 5 কোটির মতো দেখাচ্ছে, সেটাও দেখে নিই লং টার্মে কি শর্ট টার্মের। আচ্ছা, লং টার্মে রয়েছে 2.75 কোটির মতো, আর তার তুলনায় অনেক বেশি ঋণ তাদের ক্যাশ রয়েছে, 20 কোটির মতো রয়েছে। তো ঠিকঠাকই বলা যায়, মানে মাত্র 400 কোটির মার্কেট ক্যাপিটাল যথেষ্ট এদের রয়েছে সেই তুলনায়। আপনি যদি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্ন যান, 73% প্রোমোটার রয়েছে আর পাবলিক রয়েছে 26% মতো। এত ছোটো কোম্পানিতে সাধারণত ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা কিন্তু হাত বাড়ায় না, প্রচণ্ড রিস্কি হয়, প্রচণ্ড ভোলাটাইল হয় এগুলো। আলটিমেটলি তাদেরকেও মানুষের টাকাই ম্যানেজ করতে হয়, তো এত রিস্কে তারা যায় না। তো যে ধরনের গ্রোথ দেখাচ্ছে তাতে এই কোম্পানি মানে কনসিস্টেন্সি যদি ধরে রাখতে পারে, তবে এখানেও দেখবেন যে ইনস্টিটিউশন চলে আসছে। তো যাই হোক, এই কোম্পানিগুলো পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এগুলো প্রত্যেকটি হাই গ্রোথ স্টক এবং দুর্দান্তভাবে তাদের বিজনেসকে বাড়াচ্ছে। তো এই যেভাবে বাড়াচ্ছে আর কি, সেই ধারাটা যদি অব্যাহত রাখে, এগুলো খুব দ্রুত মানে স্মল ক্যাপ থেকে মিড ক্যাপ বা মাইক্রো ক্যাপ থেকে স্মল ক্যাপ কোম্পানিতে পরিণত হতে পারে। সেক্ষেত্রে বড় রিটার্নের কিন্তু একটা সম্ভাবনা থাকতে পারে। তো সেই জন্যই এই কোম্পানিগুলোকে পরিচয় করে দেওয়া হলো, যারা IT সেক্টরে বিশেষ করে এআই নিয়ে যারা ভালো রকম কাজ করছে, এরকম কোম্পানি খুঁজছেন আর কি, স্মল ক্যাপ বা মাইক্রো ক্যাপ ধরনের কোম্পানি খুঁজছেন, তারা এই স্টকগুলোকে স্টাডি করতে পারেন। তো যাই হোক, এগুলোর পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলো কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন। আর অবশ্যই অবশ্যই এগুলো ভীষণ ছোটো ধরনের কোম্পানি, প্রচণ্ড রিস্কি, প্রচণ্ড ভোলাটাইল হবে, সেক্ষেত্রে রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক রেখেও তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকগুলো সম্বন্ধে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।